বাংলাদেশের দুই শীর্ষস্থানীয় IT প্রতিষ্ঠান Pridesys IT limited এবং Riseup Labs পেয়েছে আন্তর্জাতিক সংগঠন অ্যাসোসিওর মর্যাদাপূর্ণ সম্মাননা। তাইওয়ানের রাজধানী তাইপেতে অনুষ্ঠিত অ্যাসোসিও Digital Summit 2025-এ এই দুটি প্রতিষ্ঠান তাদের উদ্ভাবন ও সাফল্যের জন্য বিশেষভাবে স্বীকৃতি অর্জন করেছে। Riseup Labs পেয়েছে অ্যাসোসিও ট্যালেন্ট ডেভেলপমেন্ট অ্যাওয়ার্ড, আর Pridesys IT limited পেয়েছে Outstanding Digital Transformation Organization Award। পুরস্কার তুলে দেন অ্যাসোসিয়েট চেয়ারম্যান ড ব্রায়ান সিন এবং আজীবন সম্মানিত চেয়ারম্যান আবদুল্লাহ এইচ কাফি। এবারের সম্মেলনের মূল প্রতিপাদ্য ছিল AI Shaping the Digital Asia, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তায় ডিজিটাল এশিয়ার রূপদান। এ আয়োজন করেছে তাইওয়ানের ডিজিটাল অ্যাফেয়ার্স মন্ত্রণালয়, টিসা এবং সিসা Information Service Industry Association। Bangladesh Computer সমিতি বিসিএস দেশটির একমাত্র প্রতিনিধি হিসেবে অংশ নিয়েছে এশিয়া ওশেনিয়া অঞ্চলের এই মর্যাদাপূর্ণ সম্মেলনে। অ্যাসোসিয়েট চেয়ারম্যান আবদুল্লাহ এইচ কাফি বলেন, "এই আন্তর্জাতিক স্বীকৃতি আমাদের গর্বিত করেছে। দক্ষ প্রযুক্তিবিদদের শ্রম ও উদ্ভাবনের ফলেই আমরা আজ এই অবস্থানে। প্রযুক্তি তখনই অর্থবহ হয় যখন তা মানুষের জীবনমান উন্নত করে।" এবং 11টি বিভাগে বিভিন্ন প্রতিষ্ঠানকে দেওয়া হয় ASOCIO award. এই অর্জন শুধু দুটি প্রতিষ্ঠানের নয়, বরং পুরো বাংলাদেশের প্রযুক্তি খাতের, যা প্রমাণ করে আমরা ডিজিটাল এশিয়ার নেতৃত্ব দিতে প্রস্তুত। এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।